তথ্যগোপনের অভিযোগ চকরিয়া-পেকুয়া আসনের স্বতন্ত্র প্রার্থী জাফর আলমের বিরুদ্ধে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী বর্তমান সাংসদ জাফর আলমের বিরুদ্ধে জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে দেয়া হলফনামায় তথ্যগোপনের অভিযোগ উঠেছে। অভিযোগে প্রকাশ, হলফনামায় সম্পদের অন্যান্য বিবরণ উল্লেখ থাকলেও প্রায় একশো দশ কোটি টাকার সম্পদ গোপন করেছেন বর্তমান সাংসদ। গত সাত ডিসেম্বর তার প্রার্থিতা বাতিলের জন্য পেকুয়া সদর ইউনিয়নের বাসিন্দা রমিজ আহমদের পুত্র মোহাম্মদ আজমগীর বাদী হয়ে অভিযোগ দায়ের করেছেন নির্বাচন কমিশনে। মোহাম্মদ আজমগীর বলেন, জাফর আলমের হলফনামা দেখা গেছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার এক চকরিয়া-পেকুয়া আসনের স্বতন্ত্র প্রার্থী ও বর্তমান সাংসদ জাফর আলম তার নির্বাচনী হলফনামায় বড় ধরনের তথ্য গোপন করেছেন। হলফনামায় আয় ব্যয় ও বিভিন্ন সম্পদের বিবরণ উল্লেখ করলেও একশো দশ কোটি টাকার সম্পদের তথ্য গোপন করেছেন তিনি। গত পাঁচ বছরে সংসদ সদস্য জাফর আলমের সম্পদ বেড়েছে দশ দশমিক সাতত্রিশ গুণ, বেড়েছে তার পরিবারের সদস্যদের সম্পদের পরিমাণও। সবচেয়ে সম্পদ বেড়েছে স্ত্রী শাহেদা বেগমের। গত পাঁচ বছরে স্বতন্ত্র প্রার্থী জাফর আলম ও তার পরিবারের নামে একাধিক জমির দলিল থাকা সত্ত্বেও ওইসব দলিলের বিপরীতে সম্পদের পরিমাণ উল্লেখ করেননি। পেকুয়া মৌজায় তার নামে ছয়টি জমির দলিল সম্পাদন হয়েছে। এসব সৃজিত দলিলের বিপরীতে পেকুয়া মৌজায় পঁচাশি দশমিক বাষট্টি শতক জমি রয়েছে। এই জমির উপর পেকুয়া কবির আহমদ বাজারে বহুতল বাণিজ্যিক ভবন নির্মিত হচ্ছে, যার নাম পেকুয়া নিউ মার্কেট। ওই জায়গার বর্তমান বাজার মূল্য প্রায় ষাট কোটি টাকা। মকদমা মৌজায় রয়েছে একশত পঁচানব্বই দশমিক বারো শতক জমি, যার বাজার মূল্য প্রায় পঞ্চাশ কোটি। নির্বাচনী হলফনামায় প্রায় একশত ষাট কোটি টাকার সম্পদ উল্লেখ করেনি জাফর আলম। হলফনামায় তথ্য গোপন করেছেন তিনি। তার মনোনয়ন বাতিলের জন্য গত তিন ডিসেম্বর জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে অভিযোগ দায়ের করেন মোহাম্মদ আজমগীর। ওই সময় জেলা রিটার্নিং কর্মকর্তা আজমগীরের আবেদন আমলে নেননি। পরে সাত ডিসেম্বর আজমগীর বাদী হয়ে নির্বাচন কমিশনে একই অভিযোগ নিয়ে আপিল করেন। এর প্রেক্ষিতে দশ ডিসেম্বর থেকে চোদ্দ ডিসেম্বরের মধ্যে শুনানি অনুষ্ঠিত হবে। এবারে জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন বঞ্চিত হয়ে স্বতন্ত্র প্রার্থী নির্বাচনে অংশ নিচ্ছেন জাফর আলম। গত পাঁচ বছরে এমপি জাফর আলমের সম্পদ বেড়েছে দশ দশমিক সাতত্রিশ গুণ। ইতিমধ্যে নানা অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। তার সম্পদ তার অবৈধ সম্পদের পরিমাণ বেড়েছে, যা গত পাঁচ বছরের তুলনায় দশ গুণ বেশি। উল্লেখ্য, অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে গত বছরের চব্বিশ আগস্ট জাফর আলম, তার স্ত্রী শাহেদা বেগম, ছেলে তানভীর আহমদ সিদ্দিকী তুহিন ও মেয়ে তানিয়া আফরিনকে তলব করেছিলেন দুর্নীতি দমন কমিশন দুদক কক্সবাজার জেলা সমন্বিত কার্যালয়ের উপপরিচালক মনিরুল ইসলাম। গত চার সেপ্টেম্বর জাফর আলম সহ অভিযুক্ত চারজন দুদক কার্যালয়ে হাজির হয়ে সম্পদের বিবরণ তুলে ধরেন। এরপর দুদক কক্সবাজার কার্যালয়ের সহকারী পরিচালক রিয়াজউদ্দিন অভিযোগের ভিত্তিতে অনুসন্ধান শুরু করেন। অনুসন্ধানে এমপি জাফর আলম ও তার স্ত্রী সহ সন্তানদের বিরুদ্ধে দুই শতাধিক জমির দলিলের সত্যতা পায় দুদক। এরপর তিনি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন স্বতন্ত্র প্রার্থী হয়ে। তার বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী Salauddin Ahmed C I P. Mobarak Uddin Nayan, desk news.